দেখেই কিন্তু এটা লোভ লাগে, এতটাই দুর্দান্ত স্বাদের হয় এই স্ন্যাক্স রেসিপিটা। গোটা কড়াইশুঁটি দিয়ে একবার হলেও এইভাবে বানিয়ে দেখুন, ভীষণ মজা হয়। চা হোক, কফি বা বিকেলের আড্ডা বা ভাতের সঙ্গেও কিন্তু দারুণ লাগে এটা। এখন বাজারে কিন্তু কড়াইশুঁটি সব থেকে বেশি পাওয়া যায় এই সিজনটাতে। তো একবার হলেও এইভাবে বানিয়ে দেখুন, দারুণ লাগে খেতে। আর কতখানি মুচমুচে হয়তো আপনারা দেখে বুঝতেই পারছেন, দেখুন কতটা সুন্দর হয়।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আপনাদের সাথে শেয়ার করব গোটা কড়াইশুঁটি দিয়ে দুর্দান্ত স্বাদের একটা স্ন্যাক্স রেসিপি। আমরা কিন্তু সবাই কড়াইশুঁটিকে বাটার পরে অনেক টাইমে বড়া, অন্য কিছু যত কিছু রেসিপি আছে প্রায়শই আমরা বাটাটাই ব্যবহার করি রান্না বাদ দিয়ে। তো আজ তৈরি করব দুর্দান্ত স্বাদের একটা গোটা কড়াইশুঁটি যে হয় সেটা দিয়ে স্ন্যাক্স রেসিপি। তো চলো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
বানানোর জন্য এই জায়গায় আছে কড়াইশুঁটি, সেটাকে কিন্তু ছাড়িয়ে নেওয়ার পরেই কিন্তু যেটা আছে গোটা সেটা দিয়ে কিন্তু এই স্ন্যাক্সটা তৈরি করব। তো কড়াইশুঁটিটা নেওয়ার পরে এইখানটায় দিয়ে দিলাম 1 চামচের মতো কর্নফ্লাওয়ার, তার সাথে একটুখানি হলুদ গুঁড়ো কালারের জন্য অবশ্যই দিতে লাগবে। এরপর দিয়ে দেবো বেসন। বেসন কিন্তু বেশ 4 চামচের মতো, আপনারা কড়াইশুঁটি যতটা নেবেন সেই আন্দাজে কিন্তু এটা বেসনটা নিতে লাগবে। নেওয়ার পরে এইখানটায় দিয়ে দেব জিরে পাউডার অল্প একটু আর স্বাদ মতো নুন। এরপর একটুখানি কালো জিরে দিয়ে নিলাম। এরপর অল্প অল্প জল মিশিয়ে এটা কিন্তু একটা ব্যাটার তৈরি করতে লাগবে। এখানে আর কিচ্ছু দেওয়ার কিন্তু প্রয়োজন পড়ে না, তাতেই এটা দারুণ লাগে। তো এটা খুব ভালো করে ব্যাটারটাকে তৈরি করব, যাতে বেশি ঘন আবার না হয়, আবার যেন বেশি পাতলাও না হয়, সেই দিকে একটুখানি লক্ষ্য রেখে কিন্তু জলটা দিতে লাগবে। অল্প অল্প জল দিয়ে মেশালেই কিন্তু এটা দারুণ হবে। তো এটা এইভাবে এক সাইডে রাখবো আর কড়াইতে কিন্তু দিয়ে দেবো তেল ভাজার জন্য। তেলটা দেওয়ার পরে কিন্তু তেলটাকে ভালোভাবে এটা গরম করে নিতে লাগবে। তেল যখন ভালোভাবে এটা গরম হবে, একটুখানি সময় নিয়ে কিন্তু তেলটাকে গরম করা লাগবে। তেল গরম হলে পরে তারপরে কিন্তু এটা লো আছে এইটা ভাজতে লাগবে। তেলটা কিন্তু ভালোভাবে গরম হওয়ার পরে ব্যাটারটাকে আরও একটুখানি ফেটিয়ে নিলাম। নেওয়ার পরে কিন্তু এক হাতা ব্যাটার ঠিক এইভাবে কিন্তু তেলের মধ্যে দিয়ে দেব। এটা দিয়ে কিছুক্ষণ একটুখানি অপেক্ষা করব, করার পরে কিন্তু উল্টানো লাগবে, যাতে একটুখানি এক পাশটা লাল হয়, তারপরে এটা কিন্তু উল্টানো লাগবে। দেখুন ঠিক এইভাবে দেখতে এটা যতটা সুন্দর, খেতেও কিন্তু ভীষণ সুন্দর হয় আর বানানো কিন্তু ততটাই সহজ। দেখুন কতটা সহজে এটা কিন্তু তৈরি হয় আর একেবারেই হয় কিন্তু মুচমুচে। তো এটা আমার রেডি, এটা কিন্তু তেল ঝরিয়ে নামিয়ে নেব।
ভালোভাবে তেলটাকে ঝরিয়ে নিলাম। তো সেম পদ্ধতিতে আরও একটা বানিয়ে দেখাচ্ছি। এক হাতে ব্যাটার দিয়ে একটুখানি অপেক্ষা করব 3-4 মিনিটের মতো, যাতে কালারটা খুব সুন্দর এক পাশটা আসে। এরপরেই কিন্তু এটা উল্টানো লাগবে, আর উল্টে পাল্টে বেশ সুন্দর করে লালচে করে এটা কিন্তু ভাজতে লাগবে। এটাও কিন্তু আমার রেডি। এটাও তেল ঝরিয়ে নামিয়ে নেব। এটা ভাজতে বেশি সময় লাগে না, খুব সহজেই এটা কিন্তু ভাজা, আর খেতে তো এটা দারুণ হয়। আমার সবগুলোই কিন্তু ভাজা একেবারেই রেডি। দেখুন দেখতে কতটা সুন্দর, বাচ্চারা দেখলে কিন্তু এটা দারুণ পছন্দ করবে, বা বয়স্করা, চা হোক কফি হোক বা বিকালের আড্ডা যদি হয় এরকম একটা স্ন্যাক্স, তাহলে তো কোনো কথাই হবে না। একদম কম সময়ে এটা তৈরি করা যায়, আর দেখতে যতটা লোভনীয় খেতেও হয় ভীষণ সুন্দর। একবার আপনারা বাড়িতে বানিয়ে দেখতে পারেন আর জানাতে ভুলবেন না এটা কীরকম হয়। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যদি এই চ্যানেলের প্রথমবার আমার রান্নার ভিডিও দেখছেন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে আমার রান্নার ভিডিওগুলো সবার আগে আপনার মোবাইলে পৌঁছায়। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে এরকমই কোনো চটজলদি বা সুস্বাদু রেসিপি নিয়ে।